এটা কিসে আছে? I do not, মানে এটা প্রেজেন্ট সিম্পলে আছে, যে আমি আগে প্রায়ই যেতাম কিন্তু এখন কি করি না, আমি যাই না। আচ্ছা, এটা এইভাবে একটু কমপ্লেক্স করে জিজ্ঞেস করবো এখন। আমি 5 বছর আগে প্রায় রান্না করতাম কিন্তু আজকে করিনি।
I would cook regularly 5 years ago, but now I am not.
Cook often.
5 years ago, I would often cook, but I don't today.
I don't today হবে, I don't today হবে নাকি I didn't today? Didn't, করিনি, আজকে করিনি, ধরেন আজকে করিনি আমি কাজটা, ঠিক আছে? ওকে, আপনি কখন ওইখানে গিয়েছিলেন?
When did you go there?
আপনি কখন ওইখানে গিয়েছিলেন?
When did he go there?
When? আপনি কি বলছেন?
When did you go there?
When did you go there? আপনি ওইখানে কখন গিয়েছিলেন? নয়ন, আপনি বলেন, আপনি কার সাথে ওইখানে গিয়েছিলেন?
Why?
আপনি কার সাথে ওইখানে গিয়েছিলেন?
With whom did I go?
আপনি কার সাথে ওইখানে? Yes, with whom did you go there? আপনি কার সাথে ওইখানে গিয়েছিলেন? আপনি কিভাবে ওইখানে গিয়েছিলেন?
Why did
আপনি কিভাবে ওইখানে গিয়েছিলেন?
How did you go?
How did you go there?
Patronus Education, exacting excellence.